আমি একাই দায়ী নয়, এই দেশের রাষ্ট্রপতি হযরত ওমরও। উমর বলতেছে, মা পরিচয় তো দিচ্ছে না। বলতেছে, মা উমর কেমনে দায়ী হলো? বলতেছে, আপনি কি শুনতে চান? এখন আপনারা যারা আছেন আপনারা কি শুনতে চান? সবাই শুনতে চান? আমার ভাইরা, সময় যেহেতু খুব কম, এইবার মহিলা বলতেছে, পথিক, তাহলে আপনি শোনেন কি কারণে আমি ঘরের মধ্যে যৌবনের গান বলতেছি। আজ থেকে কয়েক মাস পূর্বে মদিনার একজন সুন্দর সাহাবী, নাম হলো আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে আমার বিবাহ হয়েছে। বিবাহের কাজ যখন সম্পন্ন হয়ে গেল, হঠাৎ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমরের কাছ থেকে একটা চিঠি আসলো। চিঠি পড়ার সঙ্গে সঙ্গে আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ দাঁড়ায় গেল। এইবার সকলকে উদ্দেশ্য করে বলল, শোনেন, আমি আর থাকতে পারবো না। ওমরের কাছ থেকে আমার কাছে চিঠি আসছে, একটা যুদ্ধের সেনাপতি করে আমাকে যুদ্ধের ময়দানে পাঠাইবে। মুরব্বীরা বলল, বাবা বিবাহ হয়েছে, বাসর রাতটা করে যাও। এইবার আব্দুল্লাহ ইবনে সাদ বললেন, না, কারণ হলো আমার আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, শোনো, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত হও, আর তোমাদের মধ্যে যারা আমির হবে, নেতা হবে, তাদের আনুগত হও। এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন আল্লাহর আনুগত করতে হবে, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না। রসুলের আনুগত্য করতে হবে, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না। কিন্তু উলুল আমর যারা হবে, নেতা যারা হবে, ওই নেতার মধ্যে যদি আল্লাহ এবং রসুল থাকে তাহলে ওই নেতার আনুগত্য করাও ফরজ। নেতার মধ্যে কি থাকতে হবে? আল্লাহ এবং রসুলের বিধান থাকতে হবে। নেতার মধ্যে যদি আল্লাহ এবং রসুল না থাকে তাহলে ওই নেতার খেতার আদেশ মানা যাবে? ফরজ না। আর যদি থাকে তাহলে ওই নেতার মানাও কি ফরজ। এইবার মহিলা বলতেছে, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ মুরব্বীদেরকে বললেন, শোনেন, ওমরের পক্ষ থেকে চিঠি আসছে, আমাকে সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধের ময়দানে পাঠাইবে। ওমরের মধ্যে আল্লাহ এবং রসুল আছে, যার কারণে ওমরের হুকুম মানাও আমার জন্য ফরজ, আমি আর থাকতে পারবো না। এবার মহিলা বলতেছে, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ আমি বাসর ঘরের মধ্যে কোরআন পড়তেছিলাম, আমার স্বামী দরজার কাছে এসে বলল, বিবি কোরআন শরীফ পড়া বন্ধ করো, ছোট্ট একটা কথা শোনো, আমি তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসছি। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধের ময়দানে যাব, বেঁচে যদি থাকি তাহলে দেখা হবে, না হলে জান্নাতের সিঁড়িতে তোমার আমার সাক্ষাৎ হবে। লিল্লাহি তাকবীর। এই কথা বলে আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ ওই যে বাড়ির থেকে বের হয়ে গেল। 4 মাস পরে কে যেন আমাকে বলল তোমার স্বামী বাড়িতে ফিরে আসবে। আমি মহিলা বাসর ঘরটা সাজাইলাম, আমি সুন্দর করে সাজুগুজু করে বাসর ঘরে বসে থাকলাম, ওই আমার স্বামী তো আসলো না। আবার 4 মাস পার হয়ে গেল, আবার কে যেন আমাকে বলল তোমার স্বামী আসবে। এইভাবে করতে করতে 12টি মাস পার হয়ে গেল, বিবাহ করে থুয়ে গেছে, আমার কাছে আসে নাই, যার কারণে আমি ঘরের মধ্যে যৌবনের গান বলতেছি। শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর এক দৌড়ে বাড়িতে গেলে যাওয়ার পর তার মেয়ে হাফসাকে ডেকে বললেন, মা তুমি সত্যি করে বলো তো, একটা মহিলা স্বামী ছাড়া কয় মাস থাকতে পারে? হাফসা বললেন, বাবা এমন প্রশ্ন কেন? হযরত ওমর বললেন, মা বলো। হাফসা বললেন, বাবা একটা মহিলা স্বামী ছাড়া 4 মাস পর্যন্ত থাকতে পারবে, তারপর ওই মহিলার কষ্ট হবে। কিন্তু আমাদের এলাকায় অনেক মানুষ দেখা যায় বিয়ে করে দিয়ে বিদেশ গেছে, 16 বছর হলে বিদেশে কাটায়, বউয়ের কাছে আসে না, এমন লোক আছে না নাই? এ কথা বলা আছে না নাই? ওই যে থুয়ে গেছে 18 বছর 20 বছর পার হয়ে গেছে, বউয়ের কোনো খোঁজ খবর নাই, আছে না নাই? আমি বিদেশ যেতে নিষেধ করতেছি না, কিন্তু স্ত্রীর একটা হক আছে, তার মানে বিদেশ করবেন মাঝে মধ্যে একটু আসা দরকার। কথা কন ঠিক কিনা? শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর সিজদায় পড়ে গেলেন, আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিলেন, আল্লাহ এটা আমি কেমন কি করলাম, হাফসা আমাকে কি শোনাইল। হযরত ওমর সিজদার থেকে উঠাইয়া ওই যে যতগুলো সেনাবাহিনী আছে তাদের মধ্যে চলে গেলেন, বললেন আব্দুল্লাহ ইবনে সাদ নামে কি আসরে? আব্দুল্লাহ ইবনে সাদ যখন হাজির হয়ে গেল, হযরত ওমর বলল, এ আব্দুল্লাহ ইবনে সাদ, আজকের থেকে তোমার ছুটি হয়ে গেল। আর হযরত ওমর আমি আজকের থেকে বলে দিলাম, প্রত্যেকটা প্রশাসনে মাসে 3 দিন করে ছুটি নির্ধারণ করা হলো। মাসে কয়দিন? ওই বিধানটা কিন্তু আজও আছে, আজও আছে। আব্দুল্লাহ ইবনে সাদ খুশি হয়ে গেলেন, এক দৌড়ে বাড়িতে গেলেন। আব্দুল্লাহ ইবনে সাদ বলতেছে, বিবি রে, গত রাত্রিতে কি তোমার কাছে কেউ এসেছিল? আব্দুল্লাহ ইবনে সাদের স্ত্রী বলে, স্বামী গো, একটা লোক বেড়া ভেঙে আমার ঘরে প্রবেশ করেছিল, আমি তার সাথে অনেক কথা বলেছি, শেষ পর্যন্ত আমি নিয়ত করেছি আপনি যেহেতু আসছেন আপনাকে সাথে করে নিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে আমি বিচার দেব। আব্দুল্লাহ ইবনে সাদ বলে, বিবি রে, তুমি যার নামে বিচার দিবা ওই লোকটা কিন্তু সাধারণ মানুষ না, যার নামে বিচার দিতে চাইতেছো ওই লোকটাই হলো মদিনার রাষ্ট্রপতি হযরতে ওমর। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, হযরত ওমর এমন রাষ্ট্রপতি ছিলেন, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু খলিফা ছিলেন। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদের কাছে বলতে চাই, এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। মানুষ রচিত কোনো বিধান দিয়া কোনো শান্তি আসতে পারে না। কারণ 56 বছর চলে গেল, কত নেতা নেত্রী ক্ষমতা পাইল, নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বিশ্বাস, যতদিন পর্যন্ত এই কোরআনের আইন সংসদে পাশ না হবে ততদিন পর্যন্ত মানুষের শান্তি আশা করা যাবে? যাবে? তাহলে আল্লাহ পাক এই কোরআন শুধু পড়ার জন্য আসে নাই, শুধু তাবিজের জন্য আল্লাহ এই কোরআন নাজিল করে নাই। এই কোরআনের মধ্যে আল্লাহ 500টা আইন দিয়েছে, বিধান দিয়েছে। কয়টা? কয়টা? বাংলাদেশের বিধান হলো, চোর যদি চুরি করে তাহলে 379 নাম্বার ধারায় লেখা আছে, চোর যদি চুরি করে, অভাবে না স্বভাবে যদি চুরি করে, তাহলে তাকে 3 থেকে 3 বছর জেল দিতে হবে। আর আল্লাহর কোরআনের বিধান হলো, যদি কোনো ব্যক্তি চুরি করে, অভাবে অথবা স্বভাবে কোনো ব্যক্তি যদি চুরি করে, তাহলে তার হাত কেটে দেওয়া লাগবে। কি করা লাগবে? এখন আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে আমরা চুরির এত উৎপাত বেড়ে গেছে, আমরা যে বাহিরে স্যান্ডেল রেখে মসজিদে যাই, মসজিদ থেকে ফিরে এসে স্যান্ডেল পাবো কিনা তারও কোনো নিরাপত্তা। কথা কয় না ভাই, কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহর কোরআন দিয়া চোরের বিচার যদি একটা হইতো, আমার বিশ্বাস সাত মাথাতে যদি একটা চোরের বিচার হইতো, শুধু বগুড়া জেলায় না, উত্তরবঙ্গ চুরি বন্ধ হয়ে যেত।
কিন্তু বিধান আছে কি ভাই? খালি কোরআন পড়ি, কোরআনের সাথে সম্পর্ক রাখলে হবে না। কোরআনে যে আল্লাহ 500টা বিধান দিয়েছে, আয়াত দিয়েছে, এগুলোর উপর আমল করার দরকার আছে না নেই? আমার ভাইরা, যে কথা আমি আপনাদের সামনে বলতেছিলাম, হযরত ওমর যে আলোচনাটা করতেছিলাম সেটাও আমি ফিনিশিং দেব। এবার যে 500টা বিধান আমাদেরকে মানতে হবে, তাহলে উপকার কি? ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পড়ে দেখলাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পড়ে দেখলাম, তার জামানায় একটা মহিলা লোক মারা গেছে। পার্শ্ববর্তী থেকে একটা মহিলা তাকে লাশ ধোয়ানোর জন্য আসছে। লাশ যখন ধোয়ানো হয়ে গেল, এইবার পেটের মধ্যে প্রস্রাব পায়খানা আছে কিনা পেটের মধ্যে ঠাসি দেওয়ার পরে চিন্তা করলো, হঠাৎ ওই মহিলাটা পেটে ঠাসি দেওয়ার পর ওই মৃত মহিলার রানের উপর হাত রেখে একটা অনুমান করলো, একটা আন্দাজ করলো, একটা অপবাদ মনে করলো। বলার সঙ্গে সঙ্গে এই মহিলাটার হাতটা লাশের সাথে লেগে গেল। কি হয়ে গেল? লাশের সাথে। যেই মহিলাটা গোসল করালো, ওই মৃত্যু মহিলার সাথে লাশের সাথে তার হাতটা লেগে গেছে। হাত আর খোলে না। দুপুর পার হয়ে যায়। এইবার সবাই মাসলা ফতোয়া নেওয়া শুরু করলো, কি করা যায়? এই মৃত্যু মহিলাকে তো কবরে রাখতে হবে, কিন্তু জীবিত মহিলার লাশ কি হয়ে গেছে? আটকে গেছে। কি করা যায়? এইবার অনেক ইমাম সাহেব ফতোয়া দিল, একটা কাজ করেন, যেহেতু মহিলাটা মারাই গেছে আর জীবিত মহিলার হাতের নিচে যে বস্তুগুলো আছে সেই বস্তুগুলো কেটে হাতটা কি করা হোক, খোলা হোক। বলার সঙ্গে সঙ্গে ওই জীবিত মহিলার স্বামী বলতেছে, না, আমার স্ত্রী হলো নেককার মহিলা, পরহেজগার মহিলা, আমরা উপকার করার জন্য এই লাশ ধোয়ার জন্য আসছি, হাতটা লাশের সাথে লেগে গেছে, আমরা কি করব? আমরা হাতটা অর্থাৎ বস্তুটা কেটে দেবে এটা আমরা মানব না। হাত কি করবেন ওরা? মানবে। এইবার যে লোকটার হাত লাগছে, ওই মৃত্যু ব্যক্তির স্বামী বলতেছে, আমার স্ত্রীর গোস্ত কাটতে দেব না। আর ওই জীবিত মহিলার স্বামী বলতেছে, হাত কেটে আমি আমার স্ত্রীর হাতটা উদ্ধার করতেও দেব না। কথা কন ঠিক কিনা? তাহলে এখন হাত খোলার বুদ্ধি কি জানার দরকার আছে না? আমার ভাইরা, দুপুর পার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, কোনো ফয়সালা হয় না। সেই সময় মদিনার প্রধান বিচারপতি ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। তখন সবাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইয়ের কাছে গেলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বললেন, শোনেন, আপনাদের কোনো টেনশন নাই, ওই মহিলাদেরকে পর্দার ভেতর রাখেন, আমি আসতেছি, আমি এর একটা ফয়সালা করে দেব। চিৎকার মেরে বলুন মারহাবা।
আপনারা যান, আমি আসতেছি। আমার ভাইরা, এইবার পর্দার ভিতর মহিলা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পর্দার বাহির থেকে প্রশ্ন করতেছে, মহিলা, কি কারণে তোমার হাতটা লাশের সাথে লাগলো বলো, তুমি কি কিছু করেছো? মহিলা বলতেছে, হুজুর, আমি তো কিছুই করি নাই, আমি উপকার করার জন্য তার লাশটা ধোয়ার জন্য আসছিলাম, কিন্তু লাশ ধোয়া শেষ হওয়ার পর তার পায়ের রানীর সাথে আমার হাতটা লেগে গেছে, আমি তো কিছুই বলি নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমার কাছে রাডার আছে, কোরআন এবং হাদিস আছে। কারণ কোরআন হাদিস দেখে আমার কোনো ফতোয়া দেওয়া লাগে না, কোরআন হাদিসের অনেক ফতোয়া আমার মুখস্থ আছে। তোমার কথার সাথে আমার অঙ্ক মিলতেছে না, কি কারণে হাত লাগলো, এর মধ্যে কোনো কারণ আছে। মহিলা স্বীকার হয় না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি অঙ্ক মিলাইতে পারতেছে না, মহিলাকে বারবার বলতেছে, না না, তুমি সত্যি করে বলো, তুমি কিছু করেছো? মহিলা স্বীকার করে না। এবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এ মহিলা, আমার আল্লাহ পাক এই কোরআনের ভিতর যত আয়াত নাযিল করেছেন, যত কথা বলেছেন, সব কথা হলো সত্য, সব হলো মাধুর্যপূর্ণ। এবং এই কোরআনের যত কথা আল্লাহ বলেছে, কিয়ামতের আগ পর্যন্ত একটা কথাও কম বেশি করার কোনো সুযোগ নাই। কিন্তু আমার তো হিসাব মেলে না। বলো বলো, তুমি কি কিছু করেছো? বারবার বলার পর এইবার এই মহিলা বলতেছে, হুজুর, তাহলে শোনেন, আমি যখন তার লাশটা ধোয়াইতেছিলাম, লাশ ধোয়া যখন শেষ হয়ে গেল, আমি যখন তার পায়ের রানের উপর হাত রাখলাম, তখন এই মহিলার ব্যাপারে আমি একটা অনুমান করেছিলাম, সেটা হলো এই মহিলাটা একজন নেককার মিয়া। এই মহিলাকে একদিন আমি একটা পরপুরুষের সাথে রাস্তায় হেঁটে যেতে দেখেছিলাম। কি যেতে দেখেছিলাম? হেঁটে যেতে দেখেছিলাম। কিন্তু এই পুরুষটা এই মহিলার কে, এটা তো আমি জানি না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মহিলারে, যে পুরুষের সাথে তুমি তাকে দেখেছো, ওই পুরুষটা তার স্বামীও হতে পারে।
কথা কোন ঠিক কিনা? তার স্বামীও হতে পারে, তার ভাইও হতে পারে, সন্তানও হতে পারে, কিন্তু ওই মহিলার সাথে কে ছিল এটা তুমি না জেনে তুমি একটা অনুমান করলে এই মহিলার ব্যাপারে, কারণ তুমি মনে মনে বলেছিলে তুমি উপরে দেখতে ভালো, কিন্তু তোমার বাহিরটা ভেতরটা খুব খারাপ। এই মহিলার ব্যাপারে তুমি এই আন্দাজটা করেছিলে, যার কারণে আমার হিসাব এইবার মিলে গেছে। এই জন্যই হয়তো তোমার হাতটা লাশের সাথে, কথা কয় না, এই জন্য মনে হয় এই কাজটা হয়েছে। আমার ভাইরা, এইবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমার আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা।